বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি Talukdar Safayet, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok থেকে আজ ব্রাহ্মণবাড়িয়া জেলার কুন্ডা ইউনিয়ন এবং কুন্ডা গ্রামে আমরা হাজির হয়েছি। আমাদের একজন ভুক্তভোগী ভাই মুজিবুর ভাই, ওনারা আপন দুই ভাই, শুধু ভুল বোঝাবুঝি, দীর্ঘদিনের সমস্যা, এই রাস্তা বাড়ি থেকে বের হতে পারে না, এই বিষয়টা নিয়ে। প্রিয় দর্শক, আমার বক্তব্যের শুরুতে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন সম্মান সভাপতি চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম ম্যাম এবং প্রতিষ্ঠাতা পরিচালক মণিমোহন বিশ্বাস দাদা সহ অত্র সংস্থার সকল পরিচালক প্রশাসনদেরকে। প্রিয় দর্শক, আমি আরও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্মানিত ডিসি মহোদয়, এসপি মহোদয় এবং নাসিরনগর থানার অফিসার ইনচার্জ মহোদয় সহ আজকে আমাদের সঙ্গে আমাদের যে সার্বিক সহযোগিতা করেছেন মাসুদ ভাই সাব ইন্সপেক্টর এবং আমার পাশে আছেন কনস্টেবল সাইফুল ভাই এবং অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তি সহ যারা আজকে আমাদের এখানে সার্বিক সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আজকে আমাদের যে আলোচনা হলো, আলোচনায় বাদী এবং বিবাদী দুই পক্ষের ভিতরেই কাগজপত্র জটিলতা থাকার কারণে আমরা আজকে এখানে সমস্যাটা আংশিক সমস্যা সমাধান করতে পেরেছি। আগামী মাসের 20 তারিখে অর্থাৎ 20/4/2025-এ আমরা পুনরায় আবার এই ঘটনাস্থলে হাজির হব। উভয় পক্ষকে আমরা বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা কেউ কোনো কিছু গোপন না রেখে প্রত্যেকে সঠিক থেকে যার যার সঠিক কাগজপত্রগুলো হাজির করবেন ওই তারিখে, এবং যদি ওই তারিখে হাজির করতে না পারেন তাহলে উপস্থিত কাগজপত্রের ভিত্তিতে এবং এখানে যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাদের আলোচনা সাপেক্ষে মত বিনিময় করে যেটা হয় সেটা পরে আমরা ঘোষণা দিয়ে এখানে আমরা শেষ করব। প্রিয় দর্শক, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি Talukdar Safayet, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok থেকে আজ আমরা উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া গ্রাম কোন্ডা, সাংকোন্ডা, ডাকঘর কোন্ডা, নাসিরনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। প্রিয় দর্শক, আমাদের কাছে অভিযোগ করেছেন মুজিবুর ভাই, তার আপন ভাইয়ের সঙ্গে তার বাড়ির থেকে আসা যাওয়া বের হওয়ার জন্য যে সমস্যাটা হচ্ছে দুই ভাইয়ের ভিতরে বিরোধ। উনি কোনো প্রকার মালি মকদ্দমায় না যেয়ে উনি একটা সামাজিক সংগঠন, সামাজিক একটা সংস্থার কাছে এসেছেন। আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম বরাবর উনি একটা আবেদন করেছেন যাতে করে দুই ভাইয়ের ভিতরে দীর্ঘদিনের সমস্যাটা সমাধান করতে পারে সেই লক্ষ্যে। প্রিয় দর্শক, আমাদের কাছে যে কেউ অভিযোগ করতে পারেন, অভিযোগ করতে কারো বাধা নেই। অভিযোগ করলে তার মানে এই নয় যে একজন ব্যক্তি অভিযোগ করেছেন আমরা যাই তার জায়গা জমি বাড়ি ঘর দুয়ার তাকে আমরা দখল করে দেব, বিষয়টা এমন কিছু নয়। আমরা কাগজপত্র যাচাই বাছাই করে তার ভিত্তিতে যেটা হয় সেখানেই আমাদের অবস্থান। আমাদের কাছে অভিযোগ করার পরে আমরা যে জিনিসগুলো করে থাকি সেটা হচ্ছে যাদেরকে আমরা অবগত করি, আপনারা সবাই তো জানবেন, মাননীয় উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সচিবালয়কে আমরা অবগত করেছি ওনার বিষয়টা।
মাননীয় আইজিপি পুলিশ হেডকোয়ার্টার, তাকে আমরা জানিয়েছি বিষয়টা। মাননীয় DIG Bangladesh police Chittagong range চট্টগ্রামকে জানিয়েছি। মাননীয় জেলা প্রশাসক ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্রাহ্মণবাড়িয়াকে জানিয়েছি। মাননীয় পুলিশ সুপার ব্রাহ্মণবাড়িয়া জেলা তাকে জানিয়েছি। মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা নাসিরনগর উপজেলা ব্রাহ্মণবাড়িয়া, মাননীয় সভাপতি সাধারণ সম্পাদক নাসিরনগর উপজেলা প্রেস ক্লাব, মাননীয় চেয়ারম্যান কোনটা ইউনিয়ন, তাকে আমরা জানিয়েছি এবং মাসুদ ভাইকে আমরা চিঠি দিয়েছি। প্রিয় দর্শক, আমরা আজ এখানে অবস্থান করেছি আমরা যাতে এনাদের দুই ভাইয়ের ভিতরে দীর্ঘদিনের সমস্যাটা সমাধান করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখনই এখানে যিনি আমাদের কাছে অভিযোগ করেছেন মুজিবুর ভাই, আপনি সম্মানিত সভাপতি সাহেবের অনুমতি সাপেক্ষে আপনি আপনার বক্তব্যটা এখানে পেশ করবেন অন ক্যামেরায়। সত্য কথাগুলো সব বলতে হবে, হ্যাঁ? কীভাবে আসবে সেজন্য আপনার কোনো চিন্তা ভাবনা আছে কি? কোন দিক থেকে?
আপনার রাস্তা বার করবেন, রাস্তা আপনার এখানে রাস্তা বার করবেন, আমরা রাস্তা ঘর ভাঙ্গা পড়ে ভাঙ্গা পড়ে সমস্যা নেই।
তার মানে সে এদিকে আসার জন্য যদি আপনার ঘর ভাঙা লাগে, আপনি ঘর ভাঙে আপনি রাস্তা দিয়ে দিবেন।
যেটা সত্য অবশ্যই অবশ্যই অবশ্যই।
সুন্দর কথা নাকি সভাপতি সাহেব? সুন্দর কথা। তাহলে তাতেও তার কোনো আপত্তি নাই যে ওনার জায়গায় অথবা ভাইয়ের জায়গায় এখানে আসার জন্য যদি তার ঘর ভাঙতে হয় তাহলে ঘর ভেঙে রাস্তা দিবে, তাই না ভাই?
না, ওই মা ও পরে এদিকে। জি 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 জি।
তাহলে তো বিষয়টি আমরা মনে করি সহজ। তাহলে জায়গায় মাপতে হবে আগে নাকি?
ওনার হ্যাঁ কতটুকু পাইবো এখানে বুঝছেন না?
ওটা আপনি মুখে বলেন কতটুকু পাবে?
5.5 শতক পাইবো।
5.5 শতাংশ কোথায়? এখানে পাবে,
আমি বলতেছি না না, এইদিকে ইয়ে চেয়ারম্যানে দেখছে 6 শতক ইয়ে 60 পয়েন্ট পাইবো এদিকে,
এদিকে।
কয় শতক তোমার বাপে থয়ে
ঠিক আছে?
আমার আমার
গেছে?
6 শতক।
আমার নামে বর্তমানে দলিল আছে,
বাপে কয় শতক থয়ে গেছে?
বাবা এখানে দিয়ে গেছে।
দুই তিন ভাইয়ের 20 শতক,
এখানে
হুম, মা, দুই বোন আর মা।
10 শতক মা দুই বোন কয় দুই বোন।
19 শতাংশ, 19 শতাংশের মধ্যে পথ।
কাগজ দেন, কাগজ দেন,
হ্যাঁ, কাগজটা আপনার কাছে, কাগজটা আমার কাছে দিয়ে যান নাই।
মোবাইলে দিচ্ছেন।
মোবাইলে কাগজ রাখা যাবে, আপনি কাগজ আনেন,
ওনার বাপের
কাগজটা আনেন।
আচ্ছা স্যার, আমি একটু কথা বলি, মানে দর্শক হিসাবে।
হ্যাঁ শিওর বলেন। হ্যাঁ বলেন।
ওই যে লোকটা বলতেছে, হ্যাঁ বলে গেছে, কিন্তু ওনার জায়গাটা কোথায় এখন কিন্তু আপনার কাছে বলছি, হ্যাঁ দাবিদার।
আচ্ছা হ্যাঁ,
দলিল যদি তিনজনের নামে হয়, এই জায়গাটা যদি দুইজনের নামে হয়, বাপের সম্পত্তি তো পাইবো তিনজনের, মানে এর সম্পত্তিটা কোথায় আছে
তিনজনে পাবো। এটা তো আলোচনা। ওনা উনি কি বাবার সম্পত্তি
এটাই তো আলোচনা করতে হবে।
22 বছর আগে বেঁচে গেছে, বেঁচে না গেলে ওদিনই না, 22 বছর আমার কাছে দলিল একসাথে
বেঁচে গেছে আগে? আর কিনছে কে? কার কাছে কিনছে? কার কাছে? দলিল আছে না? দলিল থাকলে যদি বিক্রি করে তো দলিল আছে তার।
আমরা লিয়ে থাকিনি এত বছর ধরে।
না, এমনি কোনো জায়গা বিক্রিও নাই।
ঠিক আছে, হ্যাঁ,
উনি আমার বিদেশ নিচ্ছে, বিদেশ নিয়ে এসে আমার এখান থেকে লাঞ্ছিত করে পাঠাইছে। তার এনে ওই একই অবস্থা। এই সময় হ্যাঁ, আমরা সবাই ইসমাইলিয়া ছিলাম, ওই সময় বাবা মা ছিল,
মানে আপনাকে দুনো বাড়ি উনি বিদেশ নিছে, মানে হ্যাঁ।
আমরা ইসমাইলিয়া ছিলাম। পরে যখন আমি আয় পড়ছি, তা গেছে, তা 14 বছর করেছে, তাও এখনো করতেছে।
আইসা কথাটা আইসা
আর মধ্যে থেকে ফা পড়ছি আমি 12 বছর মারলে কাটলাম আমি।
ইয়ে যাওয়ার ব্যবস্থা করে রাস্তা বেরোলে এই পাশটা যদি বেরোয়
হুম, আপনার এখানে আসার জন্য উনি যদি ওনার যদি ওখান থেকে ঘর ভাঙতে হয়, উনি ঘর ভাঙিয়ে আপনাকে রাস্তা করে দিবে, ঠিক আছে, কোনো আপত্তি না।
সমস্যা নেই।
তাহলে আমরা তো মনে হয় সব জায়গায় কাছাকাছি আমরা, তাহলে আমাদের জায়গাটা মাপতে হবে আমাদের, তাই না?
স্যার একটু চেয়ারম্যান ফোন করেন, এই বিষয়টা জায়গাটার ব্যাপার।
কল করে কি বলবো, এখানে তো কথা আমরা হচ্ছে, আবার চেয়ারম্যান বন্ধ করে, এটা তো সুন্দর হচ্ছে আলোচনা এখানে। আমি এখানে যদি
না, আমি কথা না বললে পারলাম না। আপনার টোটাল সম্পত্তি টোটাল কাগজ বের করবেন, আপনার কাছে কে বিক্রি করছে সেই কাগজ বের করবে, বোনেরা কতটুকু পাবে, ভাইয়ে কতটুকু পাবে সেই
সেই কাগজগুলা
হ্যাঁ হ্যাঁ
কাগজ বের করবেন। হ্যাজ করার পরে আপনার তিন ভাগের তিন ভাইয়ের রাস্তা কোন দিক দিয়ে হবে না হবে দশজন বিবেচনা করবে।
এই মুখে মুখে তুই করা যাবে না,
হ্যাঁ ঠিক আছে।
দশজন বিবেচনা করবে, আমরা থাকবো সামনে,
স্যার, ওকে ওকে, আপনার কথাটা মূল্যায়ন দিলাম।
এটাই কথা। কাগজগুলো কই দেন?
আমি কিনে ফেলছি মৌখিক কথা হবে না।
না না,
আপনি ওনার থেকে কিনছেন, সাব কলম দলিল দেখেন।
আচ্ছা আপনার কথাটা আমরা বলতেছি, আপনার কথাটা আমরা বলতেছি।
রাখ রাখ, কইছে স্যার, কইছে কথাটা, ওর কথাটা আমি তুলে দিছি, এই দলিলটা ধরছে।
এখন বাড়ি এইভাবে আছে, বাড়ি এইভাবে আছে,
হ্যাঁ
হ্যাঁ,
প্রয়োজনে বাড়ি এইভাবে করা হবে, সামনে যে রাস্তা হবে সবার
হ্যাঁ হ্যাঁ, বের হবে এটাই
একটা রাস্তা সামনে দিয়ে বের করে সবাই বেরোবে রাস্তার ভিতর দিয়ে।
বাড়ি যেহেতু আছে, রাস্তা তো অবশ্যই থাকতে হবে।
হ্যাঁ অবশ্যই রাস্তা দেখতে হবে,
এইভাবে করবে। এইভাবে করলে তিন ভাইয়ের বাড়ির সামনে মুখ থাকবে, রাস্তার সামনে থাকবে, একবার প্রাইভেট কার ঢুকবে বাড়িতে।
এটা হবে, হ্যাঁ।
উনি এইভাবে গিয়ে এইভাবে গিয়ে এইভাবে গিয়ে এইভাবে রাস্তা চাই কেন?
ওই নিতে পারবো, ওই নিতে পারতো না।
হ্যাঁ,
নাহলে বাউন্ডারি করে ঠিক হয় না।
আরে আমার মন সাথে দেখলে তো দুনিয়ার
সেটা কি এটা কোনো কথা হলো?
এই যে মেম্বার আমার সুমন্দি, বড় সুমন্দি, ওনারা তিন ভাই, এত বড় জায়গাটা বন্ধ করছে, কোনো সালিশান লাগছে না।
আমরা বাই বাই বন্ধ করে দিয়েছি স্যার।
একটা মানুষের নৈতিকতা আছে, বিবেক।
এটা মিল থাকতে হবে, মিলের ব্যাপার, এটা মিল থাকতে হবে।